ধুর ধুর, এগুলো দিয়ে কি ঘর মোছা হয়? আমাদের মতো গ্রামের মানুষের কাছে তো ওই বসে বসে ঘষে ঘষে ন্যাকড়া দিয়ে ঘর মোছাই ভালো, তাতে রোগ জ্বালাও দূর হয়। কিন্তু এগুলোর নাম কি বন্ধুরা? Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার iccha vlog চ্যানেলে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন। তো অনেক দিন থেকে একটা মপ বানাবো ভাবছি, তো ইউটিউব থেকে সার্চ করলাম আর কি করে বানাতে হয় দেখলাম, তাই বসে গেলাম বরের পুরনো ছেঁড়া গেঞ্জিগুলোকে নিয়ে টেনে টেনে ছিঁড়তে লাগলাম। আমার বর আবার এসে এইগুলো কাণ্ড দেখে আমাকেও যেন এইভাবে ছিঁড়ে ছিঁড়ে না ফেলে দেয়। তো যাই হোক, একে একে সব একটা করে জড়ো করছি। তো দেখো, আমি আগে থেকেই দুটো গেঞ্জি ছেড়ে খুঁড়ে একাকার করে রেখে দিয়েছি এইভাবে লম্বালম্বি করে, আর একটা বাঁশের লাঠিও নিয়ে নিয়েছি। তো গেঞ্জিগুলো ছিঁড়ছি আর ছিঁড়ছিলাম, আর আমার মনে পড়ছিল বরের কথা যে এই গেঞ্জিগুলো আমার বর পরতো, প্রায় অনেক বছর পরেছে, প্রায় 5 বছর তো হবেই, কারণ আমার বর তো বাইরে থাকে, তাই মাঝে মাঝে যখন বাড়িতে আসে তখন এইগুলো পরেই কাজ করতো। তো আবার চলে গেলে কেচে কুচে রেখে দিতাম। তো এইভাবে গেঞ্জিগুলো প্রায় খানিক খানিক করে ছিঁড়ে গিয়েছিলো। তো আমিও ভেবেছিলাম যে গেঞ্জিগুলো কী করব। তাই ইউটিউবে একদিন দেখতে পেলাম যে এইগুলো দিয়ে, গেঞ্জি দিয়েই মপ বানানো যায় ফ্লোর ক্লিনিং করার জন্য। তো আমিও ভাবলাম যে তাহলে একটা ফ্লোর ক্লিনিং করার মপ বানাবো। তো এটা আমার প্রথম চেষ্টা, দেখি হয় কি না। দেখতেই পাচ্ছ কী করব কি না খুঁজেই পাচ্ছি না, কী করে বাঁধে ওটা তো আমি দেখেছি কিন্তু ভুলে গেছি। ওটাই মনে পড়ছে যে একটা বোতলের এই যেমন জল খাওয়ার বোতলগুলোর মুখ পাশটা কেটে পড়ে কীভাবে ওরা বাঁধছিল, কিন্তু আমি যেহেতু সেটা পারবো না সেহেতু আমি আমার মতন করেই বাঁধছি। তো দেখো কেমন হয় হবে, তোমরা প্লিজ বলো কমেন্ট করে যে কেমন হয়েছে। আমরা অ্যাকচুয়ালি এইগুলো দিয়ে ঘর মুছি না, একটা ন্যাকড়া কাপড় দিয়ে বসে বসেই ঘর মুছি। যত পৃথিবীতে আধুনিক জিনিস এসেছে তত মানুষের রোগ জ্বালাও বেড়েছে। একটু বসে বসে ঘর মোছাও ভালো, এতে কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। কিন্তু যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তারা কিন্তু বসে বসে ঘর মুছতে পারে না। তাই আমি এটা তৈরি করার চেষ্টা করছি। আমি কাপড়গুলোকে একটু ছোটো বড়ো ছোটো বড়ো করে কেটেছি, তার মধ্যে কয়েকটা বড় হয়ে গেছে বেশি, সেগুলো একটু ব্লেডে করে কেটে নিই। তো এই দেখো কেমন লাগছে আমার ফ্লোর ক্লিনিং মপটা, কেমন লাগছে অবশ্যই বলবে। আমার বর যখন এসে গেঞ্জিগুলো খুঁজবে তখন আমি এটা হাতে ধরিয়ে আর বলবো যে গোটা বাড়িটা মোছা দিয়ে বেড়াও, তবেই তোমাকে নতুন গেঞ্জি কিনে দেবো। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো। জানি খুব ভালো হয়নি, কিন্তু হয়েছে, আমার জন্য তো খুবই ভালো হয়েছে। ওকে, টাটা বন্ধুরা।